আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলিতে। এখান থেকে খুব সুন্দর ঈদের জন্য কোর্সেট দেখাবো। এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং আছে রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, বাট কোয়ালিটি কিন্তু ফ্যাশন ডেইলিটা প্রিমিয়াম, ঠিক আছে? নিচে এরকম হাতায় কুচি করা থাকবে। গলাটা একটু দেখাই, গলাটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে? আর এর সাথে সালোয়ারটা একটু দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা সেম কালারের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে এবং ফিনিশিং দেখুন, ফিনিশিং কিন্তু এখানে 100% পাচ্ছেন। এটার বডি সাইজ কত হবে?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। কালার দেখাবো আমরা, কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার। যেমন এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে গলাতে কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার আছে। দামটা পড়বে এটা 1300 টাকা।
1300 টাকা।
এই যেটা হচ্ছে সালোয়ারটা সেম দাম 1300। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই কালারটা, ওয়াও, খুবই প্রিমিয়াম একটা মানে প্রিন্ট। এটা হচ্ছে মানে ব্র্যান্ডের প্রিন্ট, আপনারা দেখে বুঝতে পারবেন। গলায় কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার,
1300।
1300 টাকা। প্রিন্টগুলো প্রিমিয়াম সব, ঠিক আছে? আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা, কালারগুলো দেখুন। দামটা পড়বে সেট 1300 টাকা।
1300।
এবং তাদের সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, কাপড় কোয়ালিটি সবকিছু 100% পাচ্ছেন। দামটা কি 1300 টাকা। ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটাও গলায় কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথেও সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে অনলি 1300 টাকা।
1300 টাকা।
এই যেটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, আরেকটা জিনিস, সালোয়ারে মেবি পকেট আছে না? সালোয়ারে কিন্তু পকেট আছে। প্রাইসটা কি 1300।
1300।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেইলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে, 382 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।